বারুইপুর পুলিশ জেলার পুলিশের বড়সড় সাফল্য। সম্প্রতি এলাকায় ঘটে যাওয়া টোটো চুরির ঘটনা তদন্তে নেমে উদ্ধার চুরি হয়ে যাওয়া বেশ কয়েকটি টোটো। গ্রেপ্তার টোটো চুরির ঘটনার মূল পান্ডা ও তার সহকারীরা গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পনেরোই অগস্ট বারুইপুর কাছারি বাজারের সামনে থেকে চুরি যায় টোটো।
পনেরো অগস্টে দু হাজার পঁচিশ তারিখে অজিত বিশ্বাস নামে একটা লোকজন বারুইপুর থানায় একটি লিখিত অভিযোগ করেছে। ওনার কমপ্লেন ছিল কি কিছু আননোন লোক, আনজান লোক বারুইপুর থানা থেকে তারা টোটো চুরি করেছে। এই কেসে এফআইআর হয়েছে পনেরো তারিখ পনেরো আগস্টে। তদন্তের সময় একটা বিশেষ দলেরকে রানাঘাট পিডি পাঠানো হয়েছে। ওখানে চাক চাকদাহা এরিয়ার মধ্যে রেড করা একটা অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। তারপরে একটা রিসিভারকে অ্যারেস্ট করা হয়েছে
টোটোর মালিক অজিত বিশ্বাস বারুইপুর থানায় অভিযোগ করেন। এরপরেই বারুইপুর থানার আইসি সৌম্যজিৎ রায়ের নির্দেশে এসআই রনি সরকারের নেতৃত্বে টিম তদন্তে নামে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে পুলিশ। এরপরেই হদিশ পায় পান্ডা চন্দনের। পুলিশের বিশেষ বেশ নিয়ে রেডি থাকে। হাওড়া স্টেশনে দুপুর একটায় ট্রেন ধরতে এলে তাকে হাতে নাতে ধরে পুলিশ।
এবং সাতটা টোটোকে উদ্ধার করা হয়েছে। এটা এখনই আরও রেড চলছে, পুলিশ ইনভেস্টিগেশন করছে। কিছু আপডেট হওয়ার পরে আপনাকে জানাবো।
স্যার, কজনকে ধরা হয়েছে স্যার এই ঘটনায়?
একটা রিসিভারকে অ্যারেস্ট করা হয়েছে আর একটা অ্যাকিউজডকে অ্যারেস্ট করা হয়েছে। বারুইপুর এলাকায় তকরিবন বারোটো টোটো দাহা রানাঘাট পিডি এরিয়া।
চাকদা থানার আন্ডারে বিভিন্ন জায়গায়। এদের বাড়ি কোথায়?
এই বাড়ি পূর্ব বর্ধমান আছে।
পুলিশ জানিয়েছে, চন্দন টোটো চুরির জন্য বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো, কাছে রেখে দিত ব্যাটারি চার্জারও। এই চন্দনের সঙ্গেই রিসিভার রামপদের জেলে আলাপ হয়েছিল। চন্দন চুরি করে টোটো পৌঁছে দিত রামপদের কাছে। রামপদ টোটো বিক্রি করত সর্বাধিক এক লক্ষ টাকায়, কখনো পঁচিশ হাজার টাকায় টোটো বিক্রি হয়ে যেত। এ বিষয়ে বারুইপুর পুলিশ জেলার এসডিপিও অভিষেক রঞ্জন তিনি জানান, গত পনেরোই আগস্ট এক টোটো চালক বারুইপুর এলাকায় থেকে তার টোটো চুরি হয়ে গিয়েছে এই মর্মে থানায় অভিযোগ দায়ের করে। সেই ঘটনার তদন্তে নেমে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। রানাঘাট পুলিশ জেলার অন্তর্গত চাকদা এলাকায় এই চুরি হয়ে যাওয়া টোটোগুলি বিক্রি হচ্ছে। এই খবর পাওয়া মাত্রই আমাদের পুলিশের একটি স্পেশাল টিম ঘটনাস্থলে যায় এবং টোটো চুরির গ্যাংয়ের মূল পান্ডাকে গ্রেপ্তার করা হয়। পাশাপাশি একজন ক্রেতাকেও গ্রেপ্তার করা হয়। এই যে চোরের দল মূলত পূর্ব বর্ধমান থেকে এসে বারুইপুরে টোটো চুরির ঘটনা ঘটায়। আমরা অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করছি এবং এই টোটোগুলি কিভাবে চুরি করত তারা এবং কোথায় বা বিক্রি করত সে বিষয়েও জানার চেষ্টা চালাচ্ছি।
দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থেকে সুমন সাহার রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।